আমি যখন কাতারে ছিলাম তখন আমাকে নিকাবাই কিবরিয়া রাতুল থেকে ফোন করা হয় যে আমরা একটা ফটোশুট করতেছি বিগ বাজেটের আউটডোর শুটিং, আপনি করবেন কিনা। তখন আমার মানে মনে ইচ্ছা হলো নিকাবাই কিবরিয়া এ তাদের পেজটা আমি দেখলাম আর কি, এর আগে আমি কখনো দেখিনি, বাট দেখছি ওইরকম মুখস্থ না আর কি, আছে না ফেসবুকে সামনে আসে, কারণ পেজটা দেখার পরে আমার মনে হলো হ্যাঁ এখানে সব বাংলাদেশের সব সুপারস্টাররা কাজ করে, বিশেষ করে নায়িকারা, মানে সব সুপারস্টার, দিদি দিদি আছে, অপু দিদি, বুবলি ম্যাডাম আছে, পূজা শ্রী আছে, দিদি আছে, পরিমণি ম্যাডাম আছে। তো আমার মনে হলো যে আসলে এটা আমার করা উচিত, এত বড় ব্র্যান্ডের কাজ। এবং কিবরিয়া ভাই আর রাতুল ভাই, তারপর বিশেষ করে আমাদের যে ফ্যাশন স্টাইলিস্ট ছিল মাহফুজ কাদিরি, স্পেশালিস্ট, স্পেশালি সে অনেক ভাইরাল পার্সন এবং অনেক বড় মাপের ফ্যাশন স্টাইলিস্ট। তো সেই জায়গা থেকে আমি ডিসাইড নিলাম যে আচ্ছা ঠিক আছে, আমার এই কাজটা করা উচিত, এত বড় ব্র্যান্ড কোম্পানি অফার দিলে কেন করবো না।